আসসালামু আলাইকুম। গতকালকে ছাত্রদলের টাবি হল শাখার কমিটি ঘোষণা করছে। এই ঘোষণা নিয়ে ছাত্ররা রাত্রেবেলায় আন্দোলনে নামছে এবং ঢাকা হলের ভিসি বলছে হল শাখা রাজনীতি নিষিদ্ধ। এই যে হলের যে রাজনীতি, ছাত্রদল কি দেখা নাই যে কি অবস্থা হয়েছে? তাদের এখনই কেন হল কমিটি দিতে হবে? আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে হল কমিটি যদি দেয়, তারাও তো সিট বাণিজ্য করবে, তারাও ছাত্রদের উপর খবরদারি করবে, এটা রিয়েলিটি। আর আগের পনেরো বছর যে অভিজ্ঞতা ছাত্রদের, তারপরও কি ছাত্ররা এটা মেনে নিবে? এটা কি আপনার বিশ্বাস হয়? বিশ্বাস হয় না। কারণ ছাত্ররা যে ছাত্রলীগের মতো এত বড় শক্তিরে মূল শিকড় সহ উপড়ে ফেলছে, বিশ্ববিদ্যালয় থেকে তারাই দিছে, তারা কেমনে আবার অন্য দলকে রাজনীতি করতে দিবে? তারা টাবি ক্যাম্পাসের বাহিরে রাজনীতি করুক, তাতে কোনো সমস্যা নেই। আর আমাদের দেশের বড় বড় রাজনীতির মূল শক্তি হইল এসব ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্রলীগ, এগুলা। রাজনীতি হচ্ছে খুবই ভয়ঙ্কর, নিজের স্বার্থে তারা সব কিছু করতে পারে। এই যে দেখেন, বিএনপির উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, উনি এক সময় ছাত্রলীগ করত। ওনার ভাষা দেখেন না, উনি বলছে আওয়ামী লীগ বিএনপি দুই সাবের এক বীর, যারা বলবে তাদেরকে কুপাইতে। তাদের যদি এখনই এরকম কথাবার্তা আপনারা শুনেন, তাহলে তারা ক্ষমতায় যেয়ে যে কি করবে, তাদের বিরুদ্ধে কথা বললে তারা কুপাবে। আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কমেন্ট করলে আওয়ামী লীগ ধরে নিয়ে যাইতো, কিন্তু তারা ধরে নিয়ে যাব না, তারা ডাইরেক্ট কুপাবো। তার নমুনা তারা কথাবার্তায় বোঝাই দিচ্ছে। একটা দলকে মানুষ কেউ ভালোবাসবে, কেউ ঘৃণা করবে, এটাই তো। জামাতকে কি সবাই ভালোবাসে? ভালোবাসে না, আপনারা ঘৃণাও তো করেন। তারপর তো তারা রাজনীতি করতেছে, তারা তো মারামারি কোপাকুপি করতেছে না।
তা আপনারা আপনারা রাজনীতি করেন, আপনাদের মানুষ গালাগালি করবে, আবার আপনাদেরকে মানুষ ভালোবাসে। তো যারা আপনাদের গালাগালি করবে তাদেরকে আপনারা দাও বটি দিয়ে কুবাবেন, তাহলে এটা কি রাজনীতি হইলো? এটা একটা সন্ত্রাসী হলো যে আপনাকে গালাগালি করতেছেন, আপনি অমুকে মেরে ফেলবেন। এই রাজনীতি করার জন্য তো চব্বিশ সালে ছাত্র জনতা জীবন দেয় নাই। আর এসব রাজনীতি বাংলাদেশে আর চলবে না। আপনি সমালোচনা ধৈর্য ধরে যদি রাজনীতি করতে পারেন করবেন, না পারলে রাজনীতি করার দরকার নাই। আর বিএনপির হাইকমান্ড সাহেব উনি খুবই ভালো মানুষ, উনি খুবই একজন নির্যাতিত মজলুম নেতা। ওনার উচিত ওনার দলের যারা আগাছা আছে তাদেরকে পরিষ্কার করে ফেলা। এগুলা যদি না করে ওনার দলের নেতা কর্মীরাই ওনাকে কিন্তু খেয়ে ফেলবে। কর্মীরা না, ওনার দলের নেতারাই কিন্তু এই তারেক রহমানকে খেয়ে ফেলবে। তারেক রহমানের এখনই সাবধান হওয়া দরকার। ওনাকে শ্রদ্ধা করি, ওনাকে সম্মান করি। রাজনীতিতে মতভেদ থাকবে, তাই বলে ওনার দলের নেতা নেতারা বলবে অমুকের মেরে ফেল, অমুকের বাংলা সার। বাংলাটা কি কারো বাপদাদার? এই স্লোগান কি কেউ শোনে নাই? এই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আওয়ামী লীগ বিএনপি ব্যবসা করছে। দুই দলই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে মারামারি কামড়াকামড়ি। আওয়ামী লীগ বলছে শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সব, বিএনপি বলছে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সব। আর আমরা পাবলিক ফাটা চিপের মধ্যে পইরা চুয়ান্ন বছরে আমরা শেষ হয়ে গেছি। এই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে এই দেশে আর রাজনীতি করা যাবে না। এই দেশের মানুষ এখন বুঝে, যাদের বয়স তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, তারা রিয়েলিটি বুঝে। তারা ওই রাজাকার রাজাকার ট্রেক খায় আর মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি তারা বুঝে না, তারা রিয়েলিটি বুঝে। আর আমাদের দেশের এই মুক্তিযুদ্ধের চেতনা গিলে খাওয়াইতে চায় ট্যাবলেটের মতো। মুক্তিযুদ্ধের চেতনা ছাড়া তাদের আর কোনো রাজনীতিই নাই।